আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, এই বছরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যুদ্ধ পরিস্থিতির মতো সতর্ক থাকতে হবে বললেন প্রধান উপদেষ্টা। চলতি বছর বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই অবস্থায় আইনশৃঙ্খলা বাহিনীগুলোকে যুদ্ধ পরিস্থিতির মতো সতর্ক থাকতে বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় নিরাপত্তা বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে আইন শৃঙ্খলা পরিস্থিতির পর্যালোচনা সভায় এসব কথা বলেছেন প্রধান উপদেষ্টা। বার্তা সংস্থা বাসস এসব তথ্য জানায়। সবাই পুলিশ ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণের জন্য একটি কমান্ডো সেন্টার গঠনের নির্দেশ দিয়েছেন তিনি। এরপর জানাবো, দেশে সাম্প্রদায়িক সহিংসতায় তেইশ জনকে হত্যার দাবি প্রমাণ পায়নি পুলিশ। সাম্প্রদায়িক সহিংসতায় তেইশ হত্যাকাণ্ডের দাবি করা হলেও পুলিশের তদন্তে একজনকেও হত্যার প্রমাণ পাওয়া যায়নি বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার ডেপুটি প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। এদিকে বগুড়ায় আওয়ামী লীগ ও স্বেচ্ছাসেবক লীগের পাঁচ নেতা গ্রেপ্তার। বগুড়ায় আওয়ামী ও স্বেচ্ছাসেবক লীগের পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার মধ্যরাতে তাদের এবং সোমবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শহরের বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। এবারে জানাবো, শহীদ আবু বকর হত্যা রহস্য উদ্ঘাটনের দাবি বিপ্লবী ছাত্র পরিষদের। ঢাকা বিশ্ববিদ্যালয়ে দু হাজার দশ সালের তিন ফেব্রুয়ারি শাহাদাত বরণকারী শিক্ষার্থী আবু বকর সিদ্দিক হত্যার প্রকৃত সত্য উদ্ঘাটন করে এই ঘটনায় জড়িত পুলিশ ও সংশ্লিষ্টদের বিচারের মুখোমুখি করার দাবি জানিয়েছে বিপ্লবী ছাত্র পরিষদ। এদিকে নরসিংদীতে টেক্সটাইল মিলে আগুন, দেড় ঘণ্টা পর নিয়ন্ত্রণে। নরসিংদী সদর উপজেলার মেহেরপাড়া মরিয়ম টেক্সটাইল গোডাউনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আজ সোমবার এই ঘটনা ঘটে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিট দেড় ঘণ্টা চেষ্টা করে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। এবং সর্বশেষ জানাবো, জাতীয় নির্বাচনে ঢাকা দক্ষিণ জামাতের প্রার্থী ঘোষণা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ঢাকা দক্ষিণ অঞ্চলের প্রার্থী ঘোষণা করল বাংলাদেশ জামায়াতে ইসলামী। সোমবার জামাতের নির্বাচন পরিচালনা কমিটির পক্ষ থেকে সভাপতি মিয়া গোলাম পরোয়ার ও সেক্রেটারি মোহাম্মদ ইজ্জতুল্লাহ স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তির মাধ্যমে এসব তথ্য জানানো হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। বছরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যুদ্ধ পরিস্থিতির মতো সতর্ক থাকতে হবে বললেন প্রধান উপদেষ্টা। চলতি বছর বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই অবস্থায় আইনশৃঙ্খলা বাহিনীগুলোকে যুদ্ধ পরিস্থিতির মতো সতর্ক থাকতে বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। সোমবার তিন ফেব্রুয়ারি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় নিরাপত্তা বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সাথে আইনশৃঙ্খলা পরিস্থিতির শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে পর্যালোচনা সভায় তিনি এসব কথা বলেছেন। বার্তা সংস্থা বাসস এসব তথ্য জানায়। সভায় পুলিশ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণের জন্য একটি কমান্ডো সেন্টার গঠনের নির্দেশ দিয়েছেন তিনি। সভায় স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মোহাম্মদ খোদাবক্স চৌধুরী, স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনি এবং police, B G B, RAB, D M P, coast guard ও বিশেষ শাখার প্রধানরা উপস্থিত ছিলেন। প্রধান উপদেষ্টা বলেছেন, নিরাপত্তা বাহিনীগুলোকে সর্বোচ্চ আধুনিক যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের নিশ্চিত করতে হবে, যাতে তারা দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারে। আমাদের অবশ্যই একটি কমান্ডো সেন্টার বা কমান্ডো সদর দপ্তর স্থাপন করতে হবে, যা পুলিশ ও নিরাপত্তা বাহিনীগুলোর মধ্যে সমন্বয় সাধন করে। এ সময় তিনি আরও বলেছেন, নতুন কমান্ডো কাঠামো দক্ষতা ও নিবিড় পর্যবেক্ষণের মাধ্যমে দেশের সকল বাহিনী ও থানা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাগুলোর মধ্যে সমন্বয় সাধন করবে। প্রধান উপদেষ্টার নিরাপত্তা বাহিনীর প্রধানদের আইন শৃঙ্খলা পরিস্থিতি নির্বিঘ্ন করার যে কোনো প্রচেষ্টার বিরুদ্ধে সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন। তিনি বলেন, যুদ্ধকালীন পরিস্থিতির মতো আমাদেরও সতর্ক থাকতে হবে। এই বছরটি দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাউকে বিশৃঙ্খলা এবং অরাজকতা সৃষ্টির সুযোগ দিবেন না। প্রধান উপদেষ্টা আরও বলেছেন, ক্ষমতাচ্যুত স্বৈরশাসক শেখ হাসিনার ঘনিষ্ঠরা বিশৃঙ্খলা সৃষ্টির জন্য বিশাল অঙ্কের অর্থ ব্যয় করছে এবং মিথ্যা অপতথ্য ছড়াচ্ছে। দেশবাসীকে অপপ্রচারের বিরুদ্ধে সতর্ক থাকার আহ্বান জানিয়ে তিনি বলেছেন, সবাইকে এই অপপ্রচারের বিরুদ্ধে লড়াই করতে হবে। এ সময় ডক্টর ইউনূস আরও গুরুত্বপূর্ণ কথা বলেছেন। দেশে সাম্প্রদায়িক সহিংসতায় তেইশ জনকে হত্যার দাবি প্রমাণ পায়নি পুলিশ। সাম্প্রদায়িক সহিংসতায় তেইশ হত্যাকাণ্ডের দাবি করা হলেও পুলিশের তদন্তে একজনকে হত্যার প্রমাণ পায়নি বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার ডেপুটি প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। সোমবার তিন ফেব্রুয়ারি রাজধানীর বেইলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার কার্যালয়ে আয়োজিত নিয়মিত প্রেস ব্রিফিংয়ে সব কথা বলেন তিনি। আবুল কালাম আজাদ মজুমদার আরও বলেছেন, bangladesh হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের করা অভিযোগের পর বাইশটি ঘটনার বিস্তারিত ইতিমধ্যেই জানা গেছে। তার মধ্যে একটি ঘটনা প্রসঙ্গ সাম্প্রদায়িক সহিংসতার কোনো সম্পর্ক নেই। bangladesh হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পরিষদ গত বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে দাবি করেছে, গণ অভ্যুত্থানের পর গত সাড়ে চার মাসে দেশে সাম্প্রদায়িক সহিংসতার ঘটনায় তেইশ জন হত্যার শিকার হয়েছেন। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের এই দাবিকে অন্তর্বর্তীকালীন সরকার অত্যন্ত গুরুত্বের সঙ্গে নেয় এবং উল্লেখিত তেইশটি হত্যাকাণ্ডের তালিকা সংগ্রহ করে ওই তালিকাকে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে পুলিশের কাছে পাঠিয়ে প্রতিটি ঘটনার কারণ ও গৃহীত আইনি ব্যবস্থা সম্পর্কে জানতে চাওয়া হয়। তবে এই বিষয়গুলো তদন্ত করে জানা গিয়েছে, এমন কোনো তথ্য পায়নি পুলিশের তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তারা। তারা বলেছে, এ ধরনের কোনো ঘটনাই bangladesh এ বিগত স্বৈরাচার পালিয়ে যাবার পর ঘটেনি। বগুড়ায় আওয়ামী লীগ স্বেচ্ছাসেবক লীগের পাঁচ নেতা গ্রেপ্তার। বগুড়ায় আওয়ামী লীগ ও স্বেচ্ছাসেবক লীগের পাঁচ নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার দুই ফেব্রুয়ারি মধ্যরাত থেকে সোমবার সকাল পর্যন্ত শহরের বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন বগুড়া শহরের আওয়ামী লীগ নেতা মাহবুব নবী রাসেল, পৌরসভার আওয়ামী লীগের নেতা সাংগঠনিক সম্পাদক বিশাল শেখ, আওয়ামী লীগ নেতা মেহেদী হাসান, আওয়ামী লীগ নেতা রিমন রহমান কাঞ্চন ও পৌরসভার বারো নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগের সভাপতি দুলাল হোসেন। এর মধ্যে মাহবুব নবী রাসেলের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি ছিল এবং বাকিদের রাজনৈতিক মামলায় গ্রেপ্তার করা হয়েছে। এ বিষয়ে বগুড়া সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এস এম মঈনুদ্দিন বলেছেন, বগুড়া সদর থানা পুলিশের নেতৃত্বে রাতভর বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে আওয়ামী লীগের এই নেতাকর্মীদের গ্রেপ্তার করা হয়েছে। জানা গেছে, বিগত ফ্যাসিস্ট সরকারের সময় এরা আধিপত্য বিস্তার করে বিভিন্ন মানুষের উপর অত্যাচার নির্যাতন করত। সরকার পালিয়ে যাওয়ার পর তারা গা ঢাকা দিয়েছিলেন। এরপর এলাকায় এসে তারা আবারও ত্রাসের রাজত্ব কায়েম করেছে। এরপর গোপন সংবাদের ভিত্তিতে যৌথ বাহিনীর একটি অভিযানিক দল তাদের গ্রেপ্তার করতে সমর্থ হয়েছে। এ বিষয়ে তাদেরকে গ্রেপ্তারের পর থানায় সোপর্দ করা হলে এরপর তারা আদালতে তাদের উঠানো হয় এবং সেখান থেকে তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। এই অনুযায়ী পুলিশ তাদের কারাগারে প্রেরণ করেছে। আবারও তাদের আদালতে তোলা হতে পারে বলে জানিয়েছেন পুলিশের এই কর্মকর্তা। শহীদ আবু বকর হত্যা রহস্য উদ্ঘাটনের দাবি বিপ্লবী ছাত্র পরিষদের। ঢাকা বিশ্ববিদ্যালয়ে দু হাজার দশ সালের তিন ফেব্রুয়ারি শাহাদাত বরণকারী শহীদ আবু বকর সিদ্দিকী হত্যার প্রকৃত সত্য উদ্ঘাটন করে ঘটনায় জড়িত পুলিশ ও সংশ্লিষ্টদের বিচারের মুখোমুখি করার দাবি জানিয়েছে বিপ্লবী ছাত্র পরিষদ। সোমবার এক বিবৃতিতে এই দাবি করেন সংগঠনটির আহ্বায়ক আব্দুল ওয়াহেদ ও সদস্য সচিব ফজলুর রহমান।
বিবৃতিতে বলা হয়েছে, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের ছাত্র শহীদ আবু বকর সিদ্দিক ছিলেন ইসলামী ছাত্র শিবিরের সাথী প্রার্থী ও ওয়ান ইলেভেনের বিরোধী সংগঠন নির্যাতনের প্রতিরোধ ছাত্র আন্দোলনের নেতা। তার প্রকৃত রাজনৈতিক পরিচয় গোপন করে তাকে সাধারণ ছাত্র হিসেবে মিডিয়ায় প্রচারণা চালিয়ে শুধু ছাত্রলীগকে দোষ চাপিয়ে হাসিনা সরকার, পুলিশ ও ভিসি আরেফিন সিদ্দিকের প্রশাসনের দায় ধামাচাপা দেওয়া হয়েছে। বিবৃতিতে ছাত্র পরিষদের নেতৃত্বদ্বয় বলেছেন, দু হাজার দশ সালের একই ফেব্রুয়ারি রাতে স্যার এ এফ রহমান হলে চারশো চার নম্বর কক্ষে পুলিশের গুলিতে গুলিবিদ্ধ হন আবু বকর সিদ্দিক। পরে তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। কিন্তু তৎকালীন উপ উপাচার্য অধ্যাপক ডক্টর হারুনুর রশিদের নেতৃত্বে গঠিত তদন্ত কমিটির প্রতিবেদন উল্লেখ করে বলা হয়েছিল, আবু বকর সিদ্দিক ছাত্রলীগের দুই গ্রুপ ও পুলিশের সংঘর্ষের মধ্যে পড়ে মাথায় রক্তাক্ত শক্ত ধাতব পদার্থের আঘাতেই নিহত হয়েছিলেন। মূলত ওই তদন্ত প্রতিবেদনকে ব্যবহার করে আবু বকরকে পুলিশের গুলি করা তথ্য গায়েব করা হয়। আবু বকর হত্যার বিষয় বিস্তারিত জানাতে আগামী মঙ্গলবার দুপুর বারোটায় ঢাকা বিশ্ববিদ্যালয় মধুর ক্যান্টিনে বিপ্লবী ছাত্র পরিষদ ও সংবাদ সম্মেলন ডেকেছে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়েছে।